নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা শিলিগুড়ি থেকে চন্দননগর এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে। চন্দননগর স্টেশনে নেমে একটি টোটো নিয়ে আমরা ঘুরে ঘুরে এখানকার কিছু জগদ্ধাত্রী পুজো দেখছি। আমরা খলিশানি বারোয়ারি পুজো দেখতে এসেছি। জগদ্ধাত্রী দুর্গা হিন্দু দেবী শক্তি। ইনি দেবী দুর্গার মানে পার্বতীর অপর রূপ। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থেও তার উল্লেখ পাওয়া যায়। যদিও জগদ্ধাত্রী আরাধনা বিশেষত বঙ্গদেশেই প্রচলিত, আবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার চন্দননগর, গুপ্তিপাড়া, নদিয়া জেলার শান্তিপুরের সূত্রাগড় অঞ্চল, পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রামে, উত্তর চব্বিশ পরগনা জেলার ইচ্ছাপুরের নবাবগঞ্জ অঞ্চল জগদ্ধাত্রী উৎসবের জন্য জগদ্বিখ্যাত। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালির ধর্মীয় মানসে রাজসিক দেবী দুর্গা মানে পার্বতী ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর। জগদ্ধাত্রী কৃষ্ণনগর ও চন্দননগরের প্রাণাত্মিকা। কিন্তু এই জগদ্ধাত্রী পূজার সূচনার ঐতিহাসিক প্রেক্ষাপট কী তা নিয়ে রয়েছে বহু মতান্তর। ইদানিংকালে কৃষ্ণনগর রাজবাড়ি তথা নদিয়ার ব্রাহ্মশাসন গ্রামের জগদ্ধাত্রী পূজার কিছু কাহিনী পাঠক মহলে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। উইকিপিডিয়াতেও লেখা আছে রাজা কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পূজা সূচনার কথা। মজার কথা হলো, এই পূজা আদৌ কবে ও কোথায় শুরু হয়েছিল তা ঐতিহাসিক বিশ্লেষণ কি? কৃষ্ণনগর রাজবাড়ির মতে এই পূজা মহারাজ কৃষ্ণচন্দ্র রায় সতেরোশো দশ খ্রিস্টাব্দে শুরু করেছিলেন। আমরা মানকুণ্ডু সর্বজনীন কমিটির পুজোতে আছি এখন। কৃষ্ণচন্দ্র রায় নাকি তৎকালীন নবাবের কাছে কোনো এক কারণে দুর্গাপূজার সময়ে বন্দী হন এবং পরে দুর্গাপূজার পর ছাড়া পেলে স্বপ্নাদেশে পরের মাসে অর্থাৎ কার্তিক শুক্লা নবমীতে এই পূজার প্রচলন করেন।
সময়কাল নিয়ে মতভেদ থাকলেও আনুমানিক সূচনাকাল সর্বপ্রথম কৃষ্ণনগর, এরপর চন্দননগর বা অন্যান্য স্থানে জগদ্ধাত্রী পূজার সূচনা হয়। জগদ্ধাত্রী সম্পূর্ণ তান্ত্রিক রূপ। জগদ্ধাত্রী পূজার প্রথম রূপ, মূর্তি বিবরণ, পূজা পদ্ধতি, ধ্যান, পূজাকাল সৃষ্টি করেন হরিপুর ব্রহ্ম শাসন অঞ্চলের সাধক চন্দ্রচূড় তর্ক চূড়ামণি। আবার কারো মতে বঙ্গতান্ত্রিক সিদ্ধপুরুষ কৃষ্ণানন্দ আগম বাগীশ বংশীয় মহাপণ্ডিত তন্ত্রজ্ঞ সিদ্ধ সাধক কৌলাধূতাচার্য রঘুনাথ তর্কবাগীশ মহাশয়। অর্থাৎ ষোলোশো দশ শতাব্দে বা ষোলোশো একাশি খ্রিস্টাব্দে প্রায় একশো ষাটটি তন্ত্র ও প্রায় শতাধিক বেদ, বেদান্ত, পুরাণাদি গ্রন্থ মন্থন করে রচনা করেন আগম তত্ত্ববিলাস নামক এক অনর্ঘ্য মহাপুস্তক। আমরা এসেছি এখন নতুন পাড়া সর্বজনীন সমিতির জগদ্ধাত্রী পুজো দেখতে। সেই পুস্তকে স্পষ্টতই জগদ্ধাত্রী দেবীর সম্পূর্ণ মূর্তি বিবরণ, পূজাকাল, পূজা পদ্ধতি, পূজার বীজ মন্ত্র, দীক্ষাবিধি সব সুনিপুণভাবে বিস্তৃত উল্লেখ করেছেন রঘুনাথজি। ঘুরে ঘুরে আমরা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোগুলো দেখছি। খুব সুন্দর প্যান্ডেল, ভীষণ সুন্দর। এই সময় শিল্পীদের অপূর্ব হাতের কাজ আমরা দেখতে পাই, সৃষ্টিশীলতা দেখতে পাই। অপূর্ব প্রতিমা দেখছি, ভীষণ সুন্দর, মন ভরে যাচ্ছে এখানকার ঠাকুর দর্শন করে। ইন্দ্রনারায়ণের দেহরক্ষার ছ সাত বছর আগে থেকে কৃষ্ণনগরে পূজার সূচনা হয়। চন্দননগরে আদি মা তথা আরও কিছু বারোয়ারি পূজাসহ আদি হালদার পাড়ার বারোয়ারির পূজার সচিত্র তথ্য প্রকাশিত হয়। উনিশশো একষট্টি সালে আনন্দবাজার পত্রিকায় স্পষ্টতই উল্লেখ আছে যে এই পূজা প্রায় চারশো বছর প্রাচীন। সেই হিসাবে বর্তমান কাল ধরে এই পূজা চারশো ষাট বছর প্রাচীন। তাহলে প্রসঙ্গক্রমে বলতে হয়, আদি হালদার পাড়ার পূজাটিও পূর্বে কোনো এক সাধক পরিবারের পূজা ছিল। তারাও মানে যে আদিমা তাদের থেকেও প্রাচীন, অর্থাৎ আদি মায়ের প্রাচীনত্ব স্বীকৃত। আমরা এখন এসে পৌঁছেছি বাঙালিনী পুজো কমিটির পুজো দেখতে। ভীষণ সুন্দর তাদের প্যান্ডেল দেখুন, বাঁশের কি সুন্দর কারুকাজ, চোখ জুড়িয়ে যাচ্ছে।
নমো শ্রী বিষ্ণু
আঠেরোশো কুড়ি সালে ফ্রেন্ডস অফ ইন্ডিয়া নামক পত্রিকায় চন্দননগরে জগদ্ধাত্রী পূজার উল্লেখ আছে। সেই স্থানে আছে রবার্ট ক্লাইভ চন্দননগরের চাউলপট্টিতে গ্রেনারি অফ বেঙ্গল বলে উল্লেখ করেছিলেন এবং সেই সময় আদি মায়ের পূজার কথাও ছিল। ক্লাইভের সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে চন্দননগর অভিযানের কথা সকলেই জানেন। এতদ্বারা প্রমাণ হয় যে কৃষ্ণচন্দ্রের বহু পরে আদি মায়ের পূজা প্রচলিত ছিল। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকাল থেকেই বঙ্গদেশে জগদ্ধাত্রী পূজার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এটি হালদারপাড়া ষষ্ঠীতলার পুজো। বেশ কয়েকটি পুজো প্যান্ডেল ঘুরলাম, ঠাকুর দেখলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।